নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Langcha. তার জন্য আমার লাগছে এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি জল ঝরিয়ে, তেজপাতা, এলাচ থেতো করে নেওয়া, দু চামচ সুজি, তিন চামচ মিল্ক পাউডার, গুঁড়ো দুধ, এক চামচ চিনি, খাওয়ার সোডা, ঘি, ভাজার জন্য তেল। এখানে রসের জন্য দু কাপ চিনি নিয়েছি আর দু কাপ জল। এবার আমি প্রথমেই যেটা করব সেটা হলো আমি রসটা তৈরি করতে বসাবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, দু কাপ চিনি আর দু কাপ জল। আর আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিলাম আর এলাচটাও দিয়ে দিচ্ছি। এলাচটা দিয়ে দিলাম। এবার রসটা এদিকে হতে থাকবে, এই যে রসটা হতে থাকবে এদিকে আমি ততক্ষণে ছানাটা তৈরি করে নিই মিষ্টির জন্য। ছানাটা এবার খুব ভালো করে নরমভাবে মাখতে হবে, শক্তভাবে নয়। এতে আমি প্রথমে দিচ্ছি গুঁড়ো দুধটা, তিন চামচ গুঁড়ো দুধ আছে। তারপরে দিয়ে দিব আমি সুজিটা। এবারে আমি খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি আর তার সাথে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিলাম। আর আমি ঘিটা একটু পরে দিচ্ছি। আমি এটা দিয়ে খুব নরম হাতে প্রথমে এটা মিশিয়ে নেব। এইভাবে খুব চেপে চেপে মাখবো না, জাস্ট হালকা হাতে মাখবো। এইভাবে আমি মেখে নিচ্ছি। ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি, লেবু দিয়ে, দুধে লেবু দিয়ে করেছি। এইভাবে এই যে এইভাবে মাখাবো, এই যে অনেকটা প্লেন হয়ে আসছে। এই পর্যায়ে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমি আরও একটুখানি মেখে নেব। লেবু দিয়ে ছানাটা ফাটিয়ে নিয়ে ছানাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, যাতে ছানাতে একটুও জল না থাকে। এই যে জাস্ট এইভাবে একটুখানি মেখে নেব, একদম শক্ত হাতে নয়, নরমভাবেই মাখবো। এই যে চিনির শিরাটা হয়ে আসছে, এতে আমি একটু দুধ দিয়ে দেবো এক চামচ, তাহলে চিনির যে নোংরাটা সেটা পুরোটাই উঠে আসবে। খুব বেশি গাঢ় করব না আমি, এটা হালকাই করব।
এই যে চিনির শিরাটা একদম তৈরি। এবার আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে দুধ দেওয়ার ফলে কি হচ্ছে, চিনির যে নোংরাগুলো সবই বেরিয়ে আসছে। আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি চামচ দিয়ে। এই যে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নিয়ে এই যে আমার এদিকে ডোটাও তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কাটবো, কেটে ল্যাংচার আকারে করে নেব। এই যে এইভাবে আমি লেচিগুলো কেটে নেব প্রথমে। এইভাবে আমি লেচিগুলো সব কেটে নিচ্ছি। তারপরে আমি ল্যাংচার শেপ দেব। এবারে আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে এগুলোকে আমি ল্যাংচার আকারে শেপ দিয়ে দিব। এই যে এইভাবে আমি হাতে একটু ঘি মাখিয়ে ল্যাংচার আকারে শেপ দিয়ে নিচ্ছি। আমি এটা সাদা তেলে ভাজবো। এই যে আমার ল্যাংচাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভাজবো। এই যে কড়াইয়ে আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি, কম আঁচেই ভাজবো, নাহলে শক্ত হয়ে যাবে। আমি এতে কোনো ময়দা দিইনি। আমি উঠিয়ে নিচ্ছি। আমি খুব বেশি লাল করব না। রং হয়ে এসেছে।
এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি এইভাবেই ভাজবো। এই যে আমি উঠিয়ে রাখছি, এইভাবে আমি পুরোটাই ভেজে নেব। যেভাবে আমি পুরোটা ভেজে নেব। এই যে আমি আঁচ কমিয়ে কমিয়ে ভাজবো, বেশি নাড়ার দরকার নেই। খুব বেশি লালও করব না, আর একটু লাল করব। এই যে আমার সবগুলো লেডিকেনি ভাজা ভাজা হয়ে গেল। এবারে আমি রসটা একটু গরম করতে দিলাম। এটা ঠান্ডা করে তবে আমি এই রসে দেব, দিয়ে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। আর এই যে আমার রসটা গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে এতে ছেড়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়িয়ে দেব, একটু ঠান্ডা করে তারপরে আমি দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি জাস্ট পাঁচ মিনিট একটু খুব হালকা করে নেড়ে নেব, যাতে রসটা ভালো মতো ঢুকে যায়। বেশিক্ষণ না, পাঁচ মিনিট ফুটাবো আমি এভাবে, তাহলে রসটা এর ভেতরে ঢুকে যাবে। বেশি নাড়বো না, ভেঙে যেতে পারে।
হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই যে তৈরি আমার লেডিকেনি বা Langcha. একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট, একদম পুরো সফট হয়েছে, নরম তুলতুলটা এরকম হয়েছে। এই যে তৈরি আমার Langcha. Thank you, সবাই ভালো থাকবেন।